বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার করে বিশ্বের বিভিন্ন দেশে প্রায় চল্লিশ হাজার কোটি টাকার সম্পদ গঠনের তথ্য অনুসন্ধান করেছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত পাঁচটি দেশের সাতটি শহরে অনুসন্ধান চালিয়ে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। সিআইসির মহাপরিচালক আহসান হাবিব এই তথ্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি জানিয়েছেন। গত রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় N B R chairman Mohammad Abdur Rahman Khan ও সিআইসি মহাপরিচালকের উপস্থিতিতে এই তথ্য উপস্থাপন করা হয়। এছাড়াও সিআইসি অনুসন্ধানে জানা গেছে, টাকার বিনিময়ে বিভিন্ন বাংলাদেশি নয়টি দেশে মোট তিনশো বায়ান্নটি পাসপোর্ট অর্জন করেছে। এসব দেশ হল Antigua and Barbuda, Austria, Dominica, Grenada, Saint Kitts and Nevis, North Macedonia, Malta, Saint Lucia এবং তুরস্ক। আহসান হাবিব বলেন, দেশে বসেই বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে প্রাথমিক প্রস্তুতি নেওয়ার পর আমাদের গোয়েন্দারা সরেজমিনে দেশগুলোতে যাচাই বাছাই করেছেন। ইতিমধ্যে তিনশো ছেচল্লিশটি সম্পত্তির সন্ধান পাওয়া গেছে, যা মূলত আমাদের অনুসন্ধানের আংশিক চিত্র। এই সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করে দেশে ফিরিয়ে আনা এবং অর্থ পাচারের সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনার জন্য কাজ চলমান রয়েছে। তিনি আরও জানান, এই প্রক্রিয়ায় ছয়টিরও বেশি আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশকে সহযোগিতা করছে। এ পর্যন্ত যা তথ্য পাওয়া গেছে তা কেবল টিপ অব the iceberg. এখনও প্রচুর তথ্য রয়েছে যা উন্মোচনে আরও সময় লাগবে। এ প্রসঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, অর্থ পাচারের সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনতে দুদক, সিআইসি ও পুলিশের সংশ্লিষ্ট শাখাগুলোকে একত্রিতভাবে কাজ করতে হবে। এমন দৃষ্টান্ত স্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেন ভবিষ্যতে কেউ দেশের সম্পদ লুট করে বিদেশে জমি সম্পত্তি গড়তে না পারে। তিনি আরও নির্দেশ দেন, অনুসন্ধান আরও গভীরে এবং সম্ভাব্য অন্যান্য দেশে বিস্তৃত করতে হবে, যাতে দেশের সম্পদ দেশে ফিরিয়ে আনার সব পদক্ষেপ কার্যকর করা যায়। দেশীয় অর্থনীতির এই লুটপাটকে প্রধান উপদেষ্টা ভয়াবহ দেশদ্রোহিতা হিসেবে অভিহিত করেন। শেষে তিনি বলেন, দেশের সম্পদ লুটেরাদের কার্যক্রম জাতির সামনে উন্মুক্ত করতে হবে এবং সকল সংস্থাকে জোটবদ্ধভাবে কাজ করতে হবে, যেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শক্তিশালী ও সুন্দর বাংলাদেশ নিশ্চিত করা যায়।